হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নিয়ে চলে এলাম হাড়াল। তো হাড়ালের হাড়কাঠ দেখে কি আপনাদের মনে হচ্ছে এত বড় হাড়কাঠ ছাগল বলির জন্য? না বন্ধুরা, আপনারা একটুখানি দোনোমনো হচ্ছে আপনাদের মনের মধ্যে, এই যে ব্যারিকেড দেওয়া হচ্ছে, এত বড় গর্ত আর এত বড় হাড়কাঠ কী কাজে লাগবে? তো বন্ধুরা, এই যে ব্যারিকেডটি দেওয়া হচ্ছে যাতে ভিড় যাতে যেন উপচে পড়ে সামনে চলে আসে, তো সেই জন্যে এই যে বড় হাড় কাঠটি দেখছেন, এটি মূল আকর্ষণ, যেটি পুজোর একদম শেষে হবে মোষ বলি। তো সেই জন্য গ্রামের সকল মানুষ উঠে পড়ে লেগেছে কাজটিকে প্রস্তুত করার জন্য, রেডি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন প্রচুর মেলা বসে। আর এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে হাড়াল। আজকে আমরা চলে এসেছি ভাস্তারা হাড়াল। তো এই হচ্ছে মা মহিষমর্দিনী। তো আপনাদেরকে দেখানোর জন্য চলে এলাম, আমি ভিডিও করার জন্য চলে এলাম যে মা মহিষমর্দিনীর পুজোর ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আশা করি যতটুকু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের ভালো লাগবে। তো খুব সুন্দর লাগছে। আমি এর আগে কোনোদিন মহিষমর্দিনীর পুজো দেখিনি, তো আজ প্রথম দেখলাম, দেখার সৌভাগ্য হয়ে উঠলো। সকল দর্শনার্থী সকালবেলায় দেখতে পাচ্ছেন, এখন ভোর আটটা বাজে, সকাল আটটা বাজে। তো এই সকাল আটটা থেকে, মানে অ্যাকচুয়ালি ভোর থেকেই পুজো শুরু হয়ে গেছে, সকাল থেকেই পুজো স্টার্ট হয়ে যায় এখানে মহিষমর্দিনী। দেখতেই পাচ্ছেন পুলিশ প্রশাসনও মোটামুটি চলে এসেছে, আর মোটামুটি ভিড়ও হয়েছে। এই যে পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, সুমো, দেখতে পাচ্ছেন প্রচুর লোক জলযাত্রী আসে, সেই সব ভিডিও আপনাদেরকে দেখাবো। এই এতখানি এরিয়ায় টোটাল জলযাত্রীতে জল রাখবে বাঁকে করে, আর ভিড় প্রচুর হয়ে যায়। এই জায়গাটা একটা অসাধারণ, একটা ভালো লাগলো আমার এসে। আর আমি কিছু লোককে জিজ্ঞেস করলাম, কিছু মানুষকে জিজ্ঞেস করলাম যে এই পুজোটি কত বছরের, তো তারা সঠিকভাবে কেউই বলতে পারেনি যে কত বছর ধরে পুজোটা হয়ে আসছে। আমি অনেক বয়স্ক লোককেই জিজ্ঞেস করলাম, তারা বলছে আমাদের জন্মের আগে থেকেই এই রকম আমাদের বাপ দাদুরা বলে আসছে যে এখানে এইভাবেই পুজোটা হয়ে যায়। তখন এত লোক হতো না, বা মন্দিরটা এত পাকাপোক্ত ছিল না, বা এত জলযাত্রী তখন জলও নিয়ে আসতো না, কিন্তু পুজোটা হয়ে আসতো। পুজোটা অনেক পুরনো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সারি সারি সব বাঁকে করে জল নিয়ে আসছে। আপনাদের বলেছিলাম জল ঢালার ভিডিও দেখাবো। আর অত্যধিক রোদ, অত্যধিক রোদ, টেম্পারটা খুব ভালো এখন। সকালের দিকে একটুখানি টেম্পারটা কম ছিল, এখন দুপুর বারোটা বাজে, তা এখন টেম্পারটা খুব মারাত্মক টেম্পার আছে। তো দেখতেই পাচ্ছেন সমস্ত জলযাত্রী জল নিয়ে আসছে বাঁকে করে, খুবই ভালো লাগছে। আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। দেখুন কত ধরনের স্টাইল, স্টাইলিশ বাঁক, আর কত জলযাত্রীরা, কত সবাই এসছে, সমস্ত সবাইকেই ভিডিও করার চেষ্টা করছি।
আপনাদের যদি কাউকে চেনা থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন যদি আপনাদের এর মধ্যে কাউকে চেনা থাকে। আর প্লিজ বন্ধুরা একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করবেন অবশ্যই যে ভিডিও কেমন লাগছে না লাগছে। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণেই বলছি যে আমার ভালো লাগবে যে আপনারা ভিডিওটা দেখছেন, ভিডিওয়ে কমেন্ট করছেন, খারাপ হোক ভালো হোক খুবই ভালো লাগবে। আর আমি অন্য টাইপের গেমিং বা আমি খুব একটা অন্য রকমের স্টাইলিশ ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, তার পরিকল্পনা চলছে। অন্য টাইপের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব, যে ভিডিওগুলো আপনাদের দেখতে খুবই আকর্ষণীয় লাগবে, এন্টারটেনমেন্ট টাইপের ভিডিও আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করছি। তো প্লিজ কেউ খারাপভাবে নেবেন না, কেউ ভালোভাবেও নেবেন না, মোটামুটি কমেডিভাবেই সবাই নেওয়ার চেষ্টা করবেন। দেখতে থাকুন, খুব আশা করি খুব ভালো লাগবে।